সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসাইন, থানা কালাই, জেলা জয়পুরহাট।
ওকে, হাততালি হবে একটা।
আমি দুই হাজার তেইশ সালে পঞ্চাশতম ব্যাচ, ওটা না পঞ্চাশতম ব্যাচে আমি ট্রেনিং করছিলাম। তারপরে আমি মাস্টার্স আমার কমপ্লিট হয়েছিল ভূগোল ডিপার্টমেন্টে আইজুল কলেজ থেকে। তারপরে আমি কি করব ডিপ্রেশনে ছিলাম। পরবর্তীতে সামিউল ভাইয়ের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে ট্রেনিং আসছি। ট্রেনিং করার পর বাসায় যে ছয় শতাংশ জমি আমার হাতে ছিল, তেমন কিছুই ছিল না, ছয় শতাংশ জমি, তাও সেই সময় কোনো নিড়ানির ব্যবস্থা ছিল না। নিজেই কোদাল কোপাইছি, পরিশ্রম করছি। তারপর অফিস থেকে টমেটো চারা নিয়ে গেছি বারোশো সতেরো। তো আল্লাহ রহমান থেকে ওখান থেকে আমার পথ চলা শুরু। আমি ছয় শতাংশ জমি থেকে প্রায় কাঁচা পাকা মিলে সত্তর হাজার টাকা বিক্রি করছিলাম।
চমৎকার।
ওই টমেটো দেখে আমার গ্রামের আশেপাশে যতগুলো কৃষক আছে সবাই উদ্বুদ্ধ হয়েছে এবং ওদের অনুপ্রেরণায় আমি আজ এই জায়গায়, এবং আমি ওদেরকে বুঝাইছি যে আমি যদি পারি আপনারা পারবেন না কেন। তো আমার কথায় মোটিভেশন হয়ে আমার এলাকায়, আমার গ্রামে এখন আমার আন্ডারে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বিঘা জমি রিসেন্টলি ফসল ফলাইছে। আর আমার ওখানে একটা বড় কৃষক আছে, নাম হচ্ছে সিদ্দিকুর রহমান। সে একাই এক জায়গাতে সাড়ে দশ বিঘা জমি মরিচ করছে, সাড়ে দশ বিঘা।
কত টাকা বিক্রি করছে? কত টাকা বিক্রি করছে?
এখন পর্যন্ত বিক্রি হয়েছে আঠারো প্লাস,
আঠারো পাঁচ কি?
আঠারো লাখ প্লাস।
আচ্ছা আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ ওখান থেকে আমি আরও সাড়া পাচ্ছি। তারপরে অফিস থেকে সামল ভাইয়ের সঙ্গে কথা বলছি, সেকেন্দার ভাই আছে, মিজান ভাই আছে, এরা সবাই আমাকে মোটিভেশন করছে। প্রথম অবস্থা আমি লিডার লিডার ছিলাম, তারপর ওখান থেকে ডিলার দিছে। তারপর এখন সবাই বলছে যে আপনি যেহেতু ওই এলাকায় ভালো করতেছেন তাহলে পার্টনারশিপ নেন।
পার্টনারদের লিস্ট আছে ক্রেস দেওয়ার জন্য?
তো আলহামদুলিল্লাহ সবার অনুরোধে আমি পার্টনারশিপ নিয়েছি, এখন পর্যন্ত খুব ভালো সাড়া পাচ্ছি।
কয়টা ক্রেস দেন, কথা বলেন, কয়টা crest?
আশা করি আপনাদের দোয়া থাকলে পরবর্তীতে আরও ভালো কিছু করবো।
Okay, thank you, thank you.
আসসালামু আলাইকুম, আমি কুড়িগ্রাম জেলা থেকে আসছি। আমি প্রথমত ভিডিও দেখে আলু চাষ করি। আলু থেকে আজকে এক বিঘা জমি চাষাবাদ করছিলাম, মরিচ, বেগুন, শসা সব কিছু করেছি, সবগুলো লাভবান হয়েছি। তারপর চিন্তা করলাম যে দেখি এখন আমি ডিলার নেব। তা ডিলার প্রথমে অল্প টাকায় শুরু করি, আস্তে আস্তে এখন আমি পার্টনার হয়েছি। পার্টনার থেকে এখন আমি প্রায় দুই বছর পার হলো।
কতদিন এগ্রনের সাথে? এগ্রনের সাথে কতদিন? দুই বছর। এখন কত টাকার প্ল্যানিং করছেন এই বছরে?
এখন এবারে এক কোটি টাকার প্ল্যান আছে আমার, ইনশাআল্লাহ সামনে চেষ্টা করব।
ওকে, হাততালি হবে একটা। ওকে, চমৎকার চমৎকার। ওকে,
ধন্যবাদ agro one গ্লোবাল লিমিটেডকে। আমি মোহাম্মদ সাইদুর রহমান, ঝিনাইদহ থেকে আসছি। আমি আসলে কৃষিকাজের সাথে কখনোই যুক্ত ছিলাম না। সামিউল ভাইয়ের ভিডিও দেখে বিশ সাল একুশ সাল থেকে আমি আসলে কৃষিতে আসছি।
তো কৃষিতে আসার পরে আসলে আমি ছোটো করে প্রথমে কৃষি করি। কৃষি থেকে আজকে আমি এখন এগ্রোয়ানের পার্টনার হয়েছি দীর্ঘ তিন চার মাসের মতো। কিন্তু এই চার মাসের মধ্যেই আমি মোটামুটি কৃষকদের যে সেবাগুলো দিতে পারতেছি, আমার অভিজ্ঞতাটা শেয়ার করতেছি, এগ্রোয়ানের সাথে সকল সহযোগিতা নিচ্ছি, সব মিলিয়ে আমি খুবই ভালো আছি এবং আমার প্রতি মাসে আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন এগ্রোয়ান যেন এগিয়ে যায়, এগ্রোয়ানের সাথে সাথে আমরা সবাই যেন এগিয়ে যেতে পারি।
চমৎকার চমৎকার।
যারা আমার সাথে কাজ করছেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং সার্বিক ভালো থাকবেন।
ওকে ওকে, চমৎকার চমৎকার, thank you, please.
আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স সোয়াত এন্টারপ্রাইজ। আমি ফুলবাড়িয়া থেকে আসছি, ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ। তো আসলে কৃষিকাজ বা কৃষিকাজ করি এটা অনেক আগে থেকেই। তো এই এগ্রোয়ানের মাধ্যমে যে আসলে এত সম্মান পাবো, আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলবো, এটা আসলে আমার কল্পনা তো ছিল না। সেজন্য এগ্রোয়ানকে অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি আসলে এই কৃষি সেক্টরটা অনেক কঠিন সেক্টর, কারণ এখানে রোদ, বৃষ্টি, ঝড়, বিভিন্ন আবহাওয়ার মাঝখানেই প্রতিদ্বন্দ্বিতা বা যুদ্ধ করেই কৃষিকাজকে সফল করতে হয়। এখানে যখন আমি সর্বপ্রথম শুরু করি, আমার এলাকার অনেক মানুষজন আমাকে পাগল আখ্যা আখ্যায়িত করেছে, মানে এমনভাবে কথা বলেছে যে আমরা হেই আগে থেকে করে আসছি, দুই দিনের চ্যাংরা সে কিনা আমাদেরকে শিখায় যে মাটিতে পলিথিন বিছাইয়া ফসল করে, এটা তো দুই দিন পরেই মারা যাবে। এরকম করে অনেক কটাক্ষ শিকার হয়েছি। তারপরে সেখান থেকে যখন দেখা গেল ফিডব্যাক ভালো আসছে, হঠাৎ আমার এলাকায় কখনো তরমুজ চাষ হয় না, কিন্তু আমি তরমুজ চাষ করে যখন সফল হয়েছি আন সিজনে স্মার্ট বয় তরমুজ চাষ যখন করেছিলাম, তখন সেই তরমুজ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছিল এবং তারা বুঝতে পারছে যে না, স্মার্ট কৃষিতে সব কিছুই করা সম্ভব এবং আন সিজনে লাভবান উচ্চ মূল্যের ফসল করা সম্ভব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমার প্রতিষ্ঠানের নাম হলো দরবার এগ্রো, আমাদের জেলা হলো দিনাজপুর। আসলে আমি প্রথম এখানে এসেছি হলো কৃষক হয়ে। কৃষক হওয়ার পরে যখন ভালো কৃষক হইলাম, এটার পিছনেও একটা রহস্য আছে। প্রথম অনেক লুজারে ছিলাম। প্রথম এগ্রোয়ানে ট্রেনিং করার পরে আমি এখান থেকে যাওয়ার পরে প্রায় আড়াইশো শতক শশা লাগাইছিলাম। শশা লাগানোর পরে ওখান থেকে প্রায় খরচ হয়েছে আমার পাঁচ লক্ষ টাকা, শেষে বিক্রি হয়েছে প্রায় একুশ লক্ষ টাকার মতো।
চমৎকার।
সেই কৃষক থেকে পরে ডিলার হলাম। ডিলার করতে করতে সামনে আবার আল্লাহ agro one পার্টনার হিসাবে আমাকে ওখানে দায়িত্ব দিয়েছে।
কতদিন যাবত আছেন? কত টাকার প্ল্যানিং এই বছর?
এবছর প্রায় এক কোটির কাছাকাছি সেল হয়ে গেছে প্রায়।
চমৎকার হয়ে গেছে ছয় মাসে, সাত মাসে
ইনশাল্লাহ সামনে আরো এক কোটি টাকা হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মানে দুই কোটি টাকা। চমৎকার, ওকে, thank you.
সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সিরাজুল ইসলাম, মানিকগঞ্জ থেকে আসছি। আমি এককভাবে গত চার বছর ধরে এগ্রোয়ানের সাথে আছি। যতদিন বেঁচে থাকবো আমি এগ্রোয়ানের সাথে থাকতে চাই।
আদাব এবং নমস্কার। আমার নাম হচ্ছে মনোরঞ্জন রায়। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মেঘা অ্যাগ্রো। আমি নীলফামারীর পার্টনার। তো আমার অ্যাগ্রোনাসের যাত্রাটা শুরু হয় দুই হাজার তেইশ সালের উনত্রিশে জানুয়ারি। এরপর থেকে আমি কৃষক অবস্থায় থাকি মোটামুটি তেইশ সালের আপনার নভেম্বর পর্যন্ত। এরপর হচ্ছে আমি ডিলারশিপ নেই। এই দুই বছর ডিলারশিপ চালার পর গত হচ্ছে যে আপনার পঁচিশ সালের আপনার মার্চ মাসে আমি হচ্ছে যে পার্টনারশিপ হিসেবে অংশগ্রহণ করি। এরপর থেকে আমার পার্টনারশিপের যাত্রা শুরু। তো আপনাদের সবার দোয়ায় ভালো ব্যবসা যাচ্ছে।
এই এই বছর প্ল্যানিং কত? এই বছর প্ল্যানিং কত?
তো মোটামুটি এখন পর্যন্ত পঞ্চাশ আপ হয়ে গেছে এই কয়েক মাসে।
চমৎকার,
মোটামুটি আমি দুই কোটি টাকার একটা প্ল্যান করছি যে আমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে দুই কোটি টাকার বিজনেস করবো।
সুপার সুপার, হাততালি বড় করে। ভেরি গুড,
ধন্যবাদ সবাইকে।
আমি সজীব, আর আমি আছি হচ্ছে রংপুরে। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sajib agro support. As a partner আমি রংপুর জেলা দেখছি। আর আসলে আমি কখনোই কৃষির সঙ্গে জড়িত ছিলাম না, আমি সম্পূর্ণ একটা অন্য প্রফেশন থেকে আসছি এবং এই পেছ এটাতে আসার পেছনে মানে যদি বলা যায় যে হচ্ছিল অনুপ্রেরণার জায়গাটা, আমি ডেফিনেটলি বলবো যে হচ্ছে গিয়ে সামিউল ভাইয়া আছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আসার পরে আমি যে বিষয়টা দেখতে পারছি যে গত মার্চ মাস থেকে আমি অ্যাজ এ পার্টনার, আর আসলে আমি আগে কখনো ডিলার বা কৃষিকাজের সঙ্গে সংযুক্ত ছিলাম না। গত কয়েক মাসের এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখেছি যে Agro one most demandful, most demandful, এতে কোনো এতে কোনো ডাউট নাই। আসলে আমি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, as a agro company most aggressive একটা কোম্পানি হচ্ছে agro one. সো আমি আসলে অ্যাগ্রো ওয়ানের সঙ্গে থাকতে চাই এবং আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, সকলকে রিকোয়েস্ট করব যে যে যার জায়গা থেকে আছেন আপনারা জাস্ট আপনাদের কাজটুকু করবেন। সবসময় আমরা অ্যাগ্রো ওয়ানের সাথে থাকবো, because আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আবারও বলছি অ্যাগ্রো ওয়ানের একটা ফিউচার আছে এবং আমি এই ফিউচার দেখতে পারছি। সো অবশ্যই অ্যাগ্রো ওয়ানের সঙ্গে আছি এবং ইনশাল্লাহ সঙ্গে থাকবো।
ইনশাল্লাহ, thank you.